নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আপনি কি আপনার সন্তানকে প্রায়ই বলেন, ভদ্র হয়ে বসো, ভালোভাবে বসো, ওর মতো করে শান্ত হও? তাহলে অজান্তেই কিন্তু আপনি আপনার সন্তানের উপর ভয়ঙ্কর চাপ তৈরি করছেন। ভালো বাচ্চা মানে আমরা কি বুঝি? মুখে মুখে তর্ক করবে না, ভালো হয়ে বসবে, রাগ দেখাবে না, জেদ করবে না, কোনো কিছু বায়না করবে না, তর্ক করবে না, বড়দের কথা অক্ষরে অক্ষরে মানে, জেদ করে না, রাগ দেখায় না। এগুলো কি ভালো হওয়ার লক্ষণ বলে আপনি মনে করেন? কিন্তু প্রশ্নটা হলো, এই ভালো হওয়াটা কি শিশু নিজের, না আমাদের বড়দের প্রত্যাশা পূরণের চেষ্টা? আসলে এই চাপটা কোথা থেকে আসে? আমরা বড়রা, অর্থাৎ অভিভাবক অভিভাবিকারা, আমরা মনে করি যে আমরা সন্তানদের ভালো মানুষ বানাতে চাই। আর ভালো মানুষ বানানো মানে ছোট থেকেই সে খুব চুপচাপ থাকবে, শান্ত থাকবে, রাগ দেখাবে না, জেদ করবে না। এটা বলতে বলতে বা এটা প্রয়োগ করতে করতে বাচ্চার মনেও ঢুকে যায় যে রাগ দেখানো বা কোনো কিছু জেদ প্রকাশ করা বা নিজের কিছু প্রয়োজনটা বলা, সেটা কিন্তু একটা ভালো বাচ্চা না হওয়ার লক্ষণ। ফলে সে আস্তে আস্তে গুটিয়ে যেতে শুরু করে। অনেক মনোবিজ্ঞানী এই বিষয়টাকে বলেন যে, যে সকল শিশু অন্যকে খুশি রাখতে নিজেকে দমন করা শুরু করে, সে কিন্তু ভবিষ্যতে নিজের নানান বিষয়ে সংযোগ হারিয়ে ফেলে। বাইরে সে খুব ভালো, কিন্তু ভেতরে সে খুব একা। ভালো বাচ্চা সিনড্রোমে লুকানো ক্ষতি। এই বাচ্চারা সাধারণত নিজের অধিকার চাইতে ভয় পায়, কোনো কিছু অন্যায়ের প্রতিবাদ করতে ভয় পায় বা করে না, সম্পর্কের নানান খেই হারিয়ে ফেলে। বড় হয়ে সে anxiety বা ডিপ্রেশনে ভোগে। সবচেয়ে বড় কথা, সে জানেই না যে নিজের অনুভূতিটি কিভাবে প্রকাশ করতে হয়। আমরা বড়রা কোথায় ভুল করি? কান্নাকাটি করলে আমরা বলি ভালো বাচ্চারা এরকম কান্নাকাটি করে না। যদি জেদ দেখায় বা জেদ করে, তাহলে তার কারণ না খুঁজেই আমরা অন্য সন্তানের সাথে তুলনা করি বা অন্য ছেলেদের সাথে তুলনা করি এবং বলি, দেখো অমুক কিন্তু এরকম করে না। সে যদি কোনো বিষয়ে প্রতিবাদ করে, আমরা বলি তুমি বড়দের মুখে মুখে কথা বলছো। এই কথাগুলো শুনতে শুনতে ছোটদের মনে গভীর প্রভাব বা একটি নেগেটিভ ছাপ পড়ে। তাহলে ভালো বাচ্চা মানে কি? যে নিজের অনুভূতি বুঝতে শেখে এবং প্রকাশ করতে শেখে, যে ভুল করলে ভয় পায় না, যে রাগ প্রকাশ করে, না বলতে জানে। ভালো বাচ্চা মানে চুপচাপ বাচ্চা নয়, বরং ভালো বাচ্চা মানে সবাক, অর্থাৎ সে কিন্তু অনেক কথাই বলবে, সেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে যুক্তিপূর্ণ এমন নয়, সে কিন্তু কথা বলবে। মনে রাখবেন, আপনার সন্তানের কাজ আপনাকে খুশি করা নয়, বরং তার নিজের মতো বেড়ে ওঠা। আপনাদের সন্তান ভালো থাকুক। আজ এই পর্যন্তই। নমস্কার।